আজিয়ে প্রভাতের অবির কেমনে পশিল প্রাণের ওপর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে তুলি উঠেছে বাড়ি করে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুকিয়া রাখিতে নাড়ি খড় করি ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুণ রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দা কেন রে বিধাতা চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয়ে ভাঙরে বাঁধন ছাদরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধা কিসের অথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ড আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াব কাহিয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি সরাইয়া তিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে শুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গেয়ে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মো এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভো কি জানে কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গাম ওরে চারিদিকে মো একি কারাগার ঘো ভাং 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 কারা আঘাতে আঘাত ক করে আয় টান পাখি এসেছে রবির ক